হ্যালো বন্ধুরা, Seemi kitchen সবাইকে নমস্কার জানাই, সবাইকে শুভ সকাল জানাই। দেখো বাজার থেকে টাটকা টাটকা ডাঁটা নিয়ে এসছে, আর এখানে লাল আলু ছোট দুই ফালা করে কেটে ডাঁটা দিয়ে, আর এখানে বাটা মাছ নিয়ে এসছে, পাতলা করে ঝোল করব। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। বাটা মাছটা মা কেটে নেবে, আমি এখানে সবজিটা কেটে নেব। ডাঁটার পাতাগুলো পরিষ্কার করে দেব, ফেলে দেব।
মাছটা কেটে নিচ্ছি, বাটা মাছ এনেছে বাজার থেকে।
মা ওখানে মাছটা কেটে নিচ্ছে, আমি এখানে ডাঁটার আলুটা কেটে নেব।
আর এদিকে বেটা দিদি।
ডাঁটাটা কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়েছি ভালো করে। আলুটা কেটে নেবো এখন। আলুটা ছোট ছোট আলু এরকম করে কেটে দেবো দুই ফালা করে।
ও গাড়ি।
মাছটা কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নেবে। আমার এখানে সবজিটাও কাটা হয়ে গেছে, ধুয়ে নিচ্ছি ভালো করে। ছোট লাল আলু আর ডাঁটা ধোয়া হয়ে গেছে, ভালো করে ধুয়ে দিয়েছে মা। মাছটা মেখে নেব স্বাদ মতো নুন,
ওই যে ওই
হলুদ গুঁড়ো দিয়ে।
এমনি পরে আপনি বসে বাড়ির কাছে।
মাছটা মাখা হয়ে গেছে, কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। মেখে রাখা মাছগুলো দিয়ে দেবো। বাকি মাছগুলো পরে ভেজে নেবো। মাছগুলো উল্টিয়ে দেবো, সাইডে ভাজা হয়ে গেছে। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন মাছগুলো নামিয়ে নেব। বাকি মাছগুলো এভাবে ভেজে নেব। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল, দেবো হাফ হাফ করে একটা শুকনো লঙ্কা, হাফ হাফ করে তেজপাতা, কটা পাঁচফোড়ন। আমি আজকে মাছে পাঁচফোড়ন ফোড়ন দেবো। ফোড়নটা হয়ে গেছে, এখন আলু ছেড়ে দেবো। ডাঁটাগুলো পরে দেবো, আলুটা ভাজা হয়ে যাবে, তারপরে ডাঁটা দেবো। কেন কি ডাঁটাগুলো খুবই নরম ডাঁটা, গলে যাবে তাড়াতাড়ি, আলু গলবে না। আলুটা ভেজে নিয়ে তারপরে ডাঁটা দেবো।
দিয়ে দেবো আলুর মধ্যে স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো, আলুটা সেদ্ধ। ঢাকনাটা খুলে নেড়ে নেবো। আলুটা এখন ঢাকনা দিয়ে চাপা দেবো না, এখন ভালো করে ভেজে নেবো। আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এখন ডাঁটাগুলো দিয়ে দেবো। আমি এখানে মশলাটা বেটে নেবো, কাঁচা লঙ্কা, জিরে, আদাটা একসঙ্গে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে। এদিকে মশলা বাটতে বাটতে এদিকে সবজিটা আমার ভাজা হয়ে গেছে ভালো করে। আমি সবজিটা কি সুন্দর করে ভেজে নিয়েছি, আলুটা সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। মশলাটা দিয়ে দেবো আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। এখন মশলাটা ভালো করে সবজির সঙ্গে কষিয়ে নেব। আমি একটু কাঁচা সরষের তেল দিয়ে দেবো উপর দিয়ে। আর কিছুক্ষণ সময় কষাবো। মশলার সঙ্গে সবজিটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। তরকারিটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর কিছুক্ষণ সময় ফুটিয়ে নামিয়ে নেব।
তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
হয়ে গেছে।
কাঁচা লঙ্কা বেটে তরকারিটা রান্না করেছি, এর জন্য কালারটা ভালো হয়নি। তরকারিটা নামিয়ে নেব। আমার তরকারিটা রান্না হয়ে গেছে। বাটা মাছ দিয়ে তরকারি করেছি আলু ডাঁটা দিয়ে। আপনাদেরকে রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন ভিডিওটা এই অবধি, আবার কালকে দেখা করছি।